বাসায় যদি অল্প কিছু পরিমাণ চিকেন থাকে তাহলে এই রেসিপিটা আপনার জন্য একদম পারফেক্ট, সবাই মিলে খেতে পারবেন আর অনেক বেশি মজাদার হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমার মেয়েটা চিকেন ছাড়া কিছু খেতেই চায় না, তাই ভাবলাম ওর জন্য যেহেতু অল্প কিছু পরিমাণ চিকেন আছে একটাই রান্না করব, আমরাও খাবো ও খাবে, সেজন্য আমি এই মজাদার আইটেমটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি পেঁয়াজটা ভাজা ভাজা করে এরপর আদা রসুন দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে এখন একটু হালকা পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানিটা কষানো পর্যন্ত আমি একটু রেখে দিব। আমার কাছে মনে হয় মশলা কষানোর সময় যদি লবণ দেওয়া হয় তাহলে মশলার স্বাদটা হয়তো বেড়ে যায়। এখানে কিন্তু আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ করে। এরপর আমি জিরা গুঁড়াটাও অ্যাড করে দিলাম। আমি যেহেতু এক হাত দিয়েই সব কিছু দিচ্ছিলাম তাই একটু টাইম লাগতেছিল। এখানে আমি মরিচের গুঁড়াটাও অ্যাড করে দিলাম সুন্দর করে দিয়ে এখন হালকা পরিমাণ একটু পানিও অ্যাড করে দিব। মশলাটা পারফেক্টভাবে কষানোর উপরে তো মাংসের স্বাদটা বেড়ে যায়, তাই না? তাই আমি একটু সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। আর আমার নতুন চুলায় রান্না করতে আমার এখন বেশ ভালো লাগছে। বিয়ের আগে আমার কাছে শান্তি মনে হতো নতুন নতুন জুতা, ড্রেস, আর এখন মনে হচ্ছে নতুন নতুন রান্নার জিনিস কেনা মানেই আমার মানসিক শান্তি। মশলাটা কিন্তু আমি হালকা নেড়ে নিয়েছি, তারপর এখানে পরিমাণ করে পানি দিয়েছি। এই পানিটা যতক্ষণ না শুষে যাবে ততক্ষণ আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। তেলটা উঠে আসছে, আমার মশলা কষানো হয়ে গেছে।
ধুয়ে রাখা
চিকেনটাও দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে এখন একটু নেড়ে নিচ্ছিলাম। নাড়াচাড়া হয়ে গেলে এরপর আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। এই তো এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এরপর ঢাকনাটা তুলে দেখতেছিলাম কি অবস্থা, নিচে অনেকটাই লেগে আছে। আমি চুলাটা তাড়াতাড়ি বন্ধ করে দিয়েছিলাম কারণ আমার একটু আসতে লেট হচ্ছিল। এখানে আমি মাংস কষানোর জন্য আবার পরিমাণ করে একটু পানি দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে এই তো নিচে যেহেতু একটু লেগে যাচ্ছিল তাই একটু ঢাকনা তুলে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিব। এই সময় নাড়াচাড়া দেওয়ার পরে সে স্পেশাল জিনিসটা আমি অ্যাড করে দিব।
সময়
আপনারা সবাই কিন্তু মুগ ডালটা মাছ দিয়ে বা মাছের মাথা দিয়ে খান, তো আজকে আমি চিকেন দিয়ে রান্না করতেছি, এটা আমার কাছে বেশ ভালো লাগে। আজকে আমার হাজব্যান্ড ইফতারের সময় এত মজা করে ভাত খেয়েছে, মনে হয় এই কয়দিন পরে এই প্রথমবার এত মজা করে ভাত খেলো রোজার মাসে। তাও আবার আমার মেয়ে রুটি খুব পছন্দ করে যে কোনো ডাল দিয়ে, তো এই ডালটাও ওর অনেক বেশি পছন্দ। আর চিকেন হলে তো কথাই নাই, চিকেনটাও খায় ডালটাও খায়।
মুগ
মুগ ডালটা আমি আগেই ভেজে রেখেছিলাম, যখন কিনে নিয়ে আসি ঠিক তখনই আমি মুগ ডালটা ভেজে একটা ডিব্বার মধ্যে রেখে দিই। এখানে নাড়াচাড়া হয়ে গেছে, এরপর আমি গরম পানিটা অ্যাড করে দিব।
এই
তো এখন আমি গরম পানিটা অ্যাড করে দিচ্ছিলাম। এরপর আর কোনো কাজ নাই, এটার কাম এটা হতে থাকবো। আর আমি আমার মেয়েকে সামলাচ্ছিলাম। যাই হোক, এখন আমি সুন্দর করে রেখে দিলাম পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে। এরপর এই যে শেষের দিকে এরকম ফুটে আসছিল, তখন আমি এই তো ডিপ ফ্রিজ থেকে ফ্রোজেন কাঁচামরিচ বের করে দিয়ে দিলাম।
এখানে
এখানে আমি একটা স্পেশাল মশলা যোগ করব, যেটা হচ্ছে জয়ফল জয়ত্রী। সুন্দর করে গরম মশলার সাথে আমি ব্লেন্ডার করে রেখে দিয়েছিলাম, তো এটা এখানে অ্যাড করলে স্বাদটা আমার কাছে আরো বেশি মনে হয়, একটা অন্যরকম ঘ্রাণ চলে আসে, যেটা আমি আগে জানতাম না, বাট এখন জানি।
একটা
তো মাঝে মাঝে এই জিনিসটা ব্যবহার করি, আবার ব্যবহার করতে ভুলে যাই তরকারির ক্ষেত্রে। জালটা একদম লো করে দিয়েছিলাম, তো এই সময়টা আমার এত বেশি ভালো লাগতাছিল, কালারটা জাস্ট ওয়াও।
ডালটা।
এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছিলো। এরপর আমি একটু লবণ অ্যাড করে দিলাম সুন্দর করে দিয়ে, এরপর একটা বাটিতে আমি ঢেলে নিব। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর এই খাবারটা কার কার পছন্দ সেটাও একটু জানাবেন। সুন্দর একটা মন্তব্য রেখে ভিডিওটি দেখে নেবেন। আল্লাহ হাফেজ।